প্রতিটি সফল মানুষেরই অনুপ্রেরণা নেওয়ার নিজস্ব পদ্ধতি আছে, তবে অনুপ্রেরণা সবারই প্রয়োজন। তবে আমি জিতবই, এটা আমার বিশ্বাস। একজন মানুষ যত বড় হতে চায় তত বড় হতে পারে, যদি সে নিজের ওপর বিশ্বাস রাখে, তার যদি সাহস আর নিবেদন থাকে এবং সে যদি বড় অর্জনের জন্য ছোট ত্যাগ স্বীকার করতে রাজি থাকে, তার পক্ষে যে কোনো কিছু সম্ভব হয়। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে এক করলে তা বিরাট কিছুতে পরিণত হয়। ফোঁটা ফোঁটা জল দিয়েই বন্যার সৃষ্টি হয়। বেশিরভাগ মানুষই সফল হওয়ার ঠিক আগের মুহূর্তে হাল ছেড়ে দেয়। খেলার একদম শেষ মুহূর্তে টাচ লাইনে এক পা আগে তারা হার মেনে নেয়, আর এই হারটি যারা মেনে নেয় তারা কোনোদিনই জীবনে সফল হতে পারে না। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার করেছে, তবেই তাকে বুঝতে পারবে যে সে কিসের জন্য অর্জন করতে পেরেছে এত বড় জিনিসটাকে।
বড় অর্জনের জন্য শুধু কাজ করলেই হবে না, সাথে স্বপ্নও দেখতে হবে, পরিকল্পনার সাথে দৃঢ় বিশ্বাস থাকতে হবে, তবেই বড় কিছু অর্জন করতে পারবে। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জে মোকাবিলা করতে হবে। আর এই চ্যালেঞ্জে মোকাবিলা করতে গিয়ে তোমাকে বেছে বেছে কোনো চ্যালেঞ্জ নেওয়া যাবে না। সামনে যত বড়ই চ্যালেঞ্জ আসুক সেটাকে অতিক্রম করে যেতে হবে, তবেই তুমি সফল হতে পারবে। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদল করে ফেলো, দেখবে একদিন তুমি এগিয়ে যেতে পারবে। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নাই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকারের বীরত্ব লুকিয়ে থাকে। আমার অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকারের ইচ্ছা। সত্যিকারের ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিকমতো পরিকল্পনাই করে না এবং নিজের ক্ষমতার ওপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছতে চায় এবং কিভাবে পৌঁছতে হবে, তবেই তারা সাফল্যের মুখ দেখতে পায়। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতেই পারে না। ধন্যবাদ আজকে ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে শোনার জন্য। আজ এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা এই ভিডিওটি নতুন দেখছো তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবে।